সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে প্রথমে তোমাদের স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ MAYEN UDDIN, সহকারী শিক্ষক বিজ্ঞান, ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের দ্বাদশ অধ্যায় থেকে একটি পাঠ আলোচনা করব, যার শিরোনাম গ্রিন হাউস প্রভাব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি দুটো ঘর, ঘরের ছবি, তাই না? তবে আমাদের সচরাচর পরিচিত যে ঘর রয়েছে তার থেকে এই ঘরের কিছু পার্থক্য আছে, তাই না? এই ঘরের দেয়ালগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো এই সবগুলো দেয়ালই কাচের তৈরি। সুতরাং এই ঘরকে আমরা কাচের তৈরি ঘর বলতে পারি। আরো কিছু বৈশিষ্ট্য দেখা দেখা যাচ্ছে যে এই ঘরের ভিতরে বিভিন্ন গাছপালা চাষ করা হয়েছে, ছোট ছোট গাছপালা চাষ করা হয়েছে, তাই না? এই ধরনের ঘর দেখতে কিরকম দেখা যায় বলতো? কাচের তৈরি ছিল, তাই না? কাচের তৈরি এই ঘরগুলোর নাম কি তোমরা জানো? এই ঘরগুলোর নাম গ্রিন হাউস, কারণ এই ঘরগুলো দেখতে দেখো সবুজ দেখাচ্ছে, মনে হচ্ছে যেন সবুজ ঘর। শীত প্রধান দেশে যেখানে বরফ পড়ে সেখানে খোলা অবস্থায় এই ছোট ছোট চারা গাছ অথবা ছোট উদ্ভিদ এগুলো টিকে থাকতে পারে না, বরফ এদেরকে ঢেকে ফেলে এরা এক সময় মারা যাবে। তাই এই পদ্ধতিতে সেই ছোট গাছগুলোকে চাষ করা হয় বা বাঁচিয়ে রাখা যায়। তাই আমাদের আজকের পাঠের শিরোনাম গ্রিন হাউস প্রভাব। এই পাঠ শেষে আমরা গ্রিন হাউস কি তা বলতে পারবো, জলবায়ু পরিবর্তনের সাথে মানুষের কর্মকাণ্ডের সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, গ্রিন হাউস প্রভাব ব্যাখ্যা করতে পারবো বলে আশা করছি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা ছবি দেখব। এই ছবিগুলো খুব মনোযোগের সাথে পর্যবেক্ষণ করব। এখানে দুটো পাত্র নেওয়া হয়েছে, এক নাম্বার এবং দুই নাম্বার চিহ্নিত করা হয়েছে। দুটো কাচের বাটি নেওয়া হয়েছে। বাটিগুলোতে আমরা কি নিলাম বলতো? বরফ খণ্ড নিলাম। এবার দুই নম্বর বাটিটিকে আমরা ঢেকে দিলাম, কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এক নম্বর এবং দুই নম্বর উভয় বাটিকেই সূর্যের আলোতে রেখে দেওয়া হলো। যেহেতু বাটি দুটোতে বরফ আছে এবং সূর্যের আলোতে এই বরফ থাকার বা অবস্থান করার ফলে এই বরফের কি পরিবর্তন হবে বলতো? হ্যাঁ, বরফগুলো গলতে থাকবে, তাই না? কিন্তু দুটো কাচের বাটির বরফ কি একসাথে গলবে নাকি আগে পরে গলবে বলতো? কোন বাটির বরফ খণ্ডগুলো আগে গলে যাবে?
দুই নম্বর বাটিতে রাখা বরফখণ্ডগুলো আগে গলে যাবে। তোমরা কি জানো এই দ্বিতীয় অথবা দুই নম্বর বাটিতে রাখা বরফখণ্ডগুলো আগে গলে গেল কেন? কারণ সূর্যের তাপ সহজেই কাচের ঢাকনা দিয়ে ভেতরে প্রবেশ করতে পারে, কিন্তু সহজে বের হতে পারে না। তাই এই ঢাকনা দিয়ে ঢেকে রাখা যে বাটিটি ছিল তার ভিতরের পরিবেশ বেশি গরম থাকে। তাই বেশি গরম থাকার কারণে এই দ্বিতীয় অথবা দুই নম্বর বাটির বরফখণ্ডগুলো আগে বা তাড়াতাড়ি গলে গেল। এবার এখানে আমরা অন্য আরেকটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে পৃথিবীর ছবি দেখানো হয়েছে, তাই না? এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? পৃথিবীর ছবি দেখতে পাচ্ছি। পৃথিবীর চারপাশে যে আবরণ দেখা যাচ্ছে, এটা কি তোমরা জানো? পৃথিবীর চারপাশে রয়েছে বায়ুমণ্ডল, অর্থাৎ বায়ুর স্তর রয়েছে। বলতো বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল হচ্ছে পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। আমরা জানি পৃথিবীতে শক্তির প্রধান উৎস সূর্য। সূর্য থেকে পৃথিবীতে তাপ এবং আলো আসছে। ফলে যতক্ষণ সূর্য উপস্থিত থাকে, অর্থাৎ দিনের বেলায়, পৃথিবী সেই তাপ শোষণ করে নিয়ে উত্তপ্ত হয় এবং গরম থাকে। আবার একসময় যখন সূর্য অস্ত যায় তখন পৃথিবী সেই তাপ বিকিরণ করে, কিন্তু তার সবটুকু মহাশূন্যে হারিয়ে যেতে পারে না। এই বায়ুমণ্ডল এর কিছু উপাদান রয়েছে, তার কিছু উপাদানগুলো এই তাপকে ধরে রাখে। জলীয় বাষ্প এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের আবরণ রয়েছে। গ্যাসের এই আবরণ বায়ুমণ্ডলে তাপ ধরে রেখে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। যেমন গ্রিন হাউজের কাচের যে দেয়াল ছিল, সেই দেয়াল যেমন তার ভিতরে অর্থাৎ গ্রিন হাউজের ভিতরের পরিবেশকে গরম রাখে, তাপ ধরে রাখে, একইভাবে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন গ্যাস ইত্যাদি, বিশেষ করে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি থাকায় এটি সবথেকে বেশি উত্তপ্ত রাখে। দিনে সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে এবং উত্তপ্ত হয়। রাতে সেই তাপ বায়ুমণ্ডলে ফিরে আসে। কিছু তাপ গ্যাসের কারণে ভূপৃষ্ঠে ফিরে আসে। রাতের বেলায় পৃথিবী উষ্ণ থাকে, অর্থাৎ গরম থাকে। তাপ ধরে রাখার এই ঘটনাকেই গ্রিনহাউজ প্রভাব বলা হয়।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা আরো ছবি দেখব এবং খুব মনোযোগের সাথে পর্যবেক্ষণ করব। আমরা দেখতে পাচ্ছি পৃথিবী এবং পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর অর্থাৎ বায়ুমণ্ডল। সূর্য, সূর্য থেকে পৃথিবীতে তাপ এবং আলো আসে। সূর্য থেকে আলো এবং তাপ কি ভেদ করে পৃথিবীতে আসছে বলতো? হ্যাঁ, বায়ুমণ্ডল ভেদ করে আসছে। পৃথিবীতে তাপ ফেরত আসছে কেন? অর্থাৎ পৃথিবী যে তাপ বিকিরণ করছে, পৃথিবীতে বিকিরিত হয়ে তাপ মহাশূন্যে হারিয়ে যাওয়ার কথা, তা না হয়ে আবার কিছু তাপ পৃথিবীতে ফিরে আসছে। তোমরা কি বলতে পারবে এই তাপ ফিরে আসছে কেন? কারণ বায়ুমণ্ডলের গ্যাসে বাধাপ্রাপ্ত হয়ে সেই তাপ ফেরত আসছে। প্রিয় শিক্ষার্থীরা, বলতো গ্রিন হাউস প্রভাব কি? হ্যাঁ, ঠিক বলেছ, গ্রিন হাউস প্রভাব হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প এর যে স্তর রয়েছে সেগুলো তাপ ধরে রেখে গ্রিন হাউসের দেয়ালের মতন, কাচের দেয়ালের মতন কাজ করে এবং পৃথিবীর তাপমাত্রাকে বৃদ্ধি করে বা পৃথিবীকে উষ্ণ রাখে, গড় তাপমাত্রা বৃদ্ধি করে। এই প্রভাবকে বা এই ঘটনাকে বলা হয় গ্রিন হাউস প্রভাব। রাতের বেলায় সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী কিছুটা উষ্ণ থাকে কেন? যেহেতু রাতের বেলা সূর্য থাকে না, তাই পৃথিবী একেবারে শীতল হয়ে যাওয়ার কথা, তাই না? তা না হয়ে পৃথিবী কিছুটা গরম বা উষ্ণ থাকে। এর কারণ হচ্ছে ওই কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প, এগুলো তাপ ধরে রেখে পৃথিবীকে গরম রাখে। আমরা আরো কিছু ছবি পর্যবেক্ষণ করি। এই চিত্রগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি বলতো? বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়া, ইটভাটার ধোঁয়া, আবর্জনা পোড়ানোর ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, কলকারখানার ধোঁয়া এবং গ্যাস পোড়ানো ধোঁয়া। বিভিন্ন ধরনের ধোঁয়া দেখলাম। এই ধোঁয়ার মাধ্যমে কোন গ্যাস নির্গত হচ্ছে বলতে পারবে? ঠিক বলেছ, কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হয়। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? সবুজ গাছপালা দেখতে পাচ্ছি। সবুজ গাছপালা কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয়। গ্রিন হাউস গ্যাস কি? যে সকল গ্যাস বায়ুমণ্ডলে উপস্থিত থেকে পৃথিবীর তাপমাত্রা তথা বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে তাপ ধরে রাখে, যেমন কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, এ সকল গ্যাসকে বলা হয় গ্রিন হাউস গ্যাস। আমাদের বেশি করে গাছ লাগাতে হবে কেন বলতো? হ্যাঁ, আমাদের বেশি করে গাছ লাগাতে হবে কারণ গাছ কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে, অতিরিক্ত তাপের হাত থেকে পৃথিবীকে রক্ষা করে, অর্থাৎ গ্রিন হাউস প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করে গাছপালা। তাই আমাদের বেশি করে গাছপালা লাগানো উচিত।
আমরা আমাদের প্রয়োজনে প্রতিনিয়ত গাছ কেটে বনভূমি উজাড় করছি, ধ্বংস করছি। ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। পৃথিবীর বায়ুমণ্ডলে যে তাপ প্রবেশ করছে তা বায়ুমণ্ডলে বাধা পেয়ে আবার ফেরত আসছে, অর্থাৎ পৃথিবীতেই ফেরত আসছে। এর ফলে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে কি বলা হয় বলতো? বৈশ্বিক উষ্ণায়ন। পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে বলা হয় বৈশ্বিক উষ্ণায়ন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের এই পৃষ্ঠাটি বের করে গ্রিন হাউস প্রভাব এবং গ্রিন হাউস গ্যাস শিরোনামের অংশটুকু পাঠ করি। তারপর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস? এখানে আছে nitrogen, oxygen, carbon dioxide, hydrogen. বলতো কোনটি গ্রিন হাউস গ্যাস? হ্যাঁ, কার্বন ডাই অক্সাইড। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ কি বলতো? ভূমিকম্প? না। বন্যা? তাও নয়। অতিরিক্ত খরা? না। তাহলে কি? গ্রিন হাউস প্রভাব। গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয়। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদের করণীয় কি? পানির ব্যবহার কমাতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে, গাছপালা কাটতে হবে, কলকারখানা স্থাপন করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বৃদ্ধি পায়? অক্সিজেন বাড়ে? না। নাইট্রোজেন বাড়ে, কার্বন ডাই অক্সাইড বাড়ে, নাকি নিয়ন বাড়ে? কার্বন ডাই অক্সাইড বাড়ে, তাই না? আমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর, শীতপ্রধান দেশে কাচের তৈরি ঘর যার ভিতরে গাছপালা লাগানো হয়, এই গ্রিন হাউস বলা হয়। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া এবং গ্রিন হাউস প্রভাব। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে বলো তো? কি করতে হবে? হ্যাঁ, ঠিক বলেছ, বেশি বেশি গাছপালা লাগাতে হবে। আজকের পাঠ শেষে আমাদের বাড়ির কাজ রয়েছে, বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে কি কি ক্ষতি হচ্ছে তার একটি তালিকা তৈরি করে আনতে হবে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত। আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।